বাবরের কারামুক্তিতে নেই কোনো বাধা, অস্ত্র আইনের মামলায় খালাস।
আজকের এই রায়ের পরে জনাব লুৎফুজ্জামান বাবরের জেল থেকে মুক্তি পেতে আর কোনো বাধা থাকলো না।
চট্টগ্রামে বহুল আলোচিত দশ ট্রাক অস্ত্র আটকের ঘটনায় করা আরেক মামলার সাজা থেকে খালাস পেয়েছেন বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ পাঁচজন। খালাস পাওয়ায় বাবরের কারামুক্তিতে আর বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। পাঁচজনকে সাজা দেয়া হয়েছে। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি ডেথ রেফারেন্স মৃত্যুদণ্ডাদেশ অনুমোদন ও আসামিদের করা আপিলের উপর শুনানি নিয়ে হাইকোর্টের বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত বেঞ্চের রায় ঘোষণা করেন। খালাস পাওয়ায় অন্য ব্যক্তিরা হলেন রেজ্জাকুল হায়দার চৌধুরী, রুহুল আমিন, মহসিন তালুকদার ও এনামুল হক। এছাড়া যাবজ্জীবনের পরবর্তীতে উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে চোদ্দ বছর।
আজকের এই রায়ের পরে জনাব লুৎফুজ্জামান বাবরের জেল থেকে মুক্তি পেতে আর কোনো বাধা থাকলো না। এবং আজকেই আজকেই কোর্ট বলেছেন আজকেই একটা অ্যাডভান্স অর্ডার সই করে দিবেন। আমি আশা করি আজকেই এই অর্ডার কমিউনিকেটেড হবে এবং দ্রুততম সময়ের মধ্যে তিনি জেল থেকে মুক্তি পাবেন। তিনি কেরানীগঞ্জ কারাগারে আছেন। কেরানীগঞ্জ কারাগারে আদেশ যথানিয়মে পৌঁছার পর তার স্বজন এবং তার আত্মীয় স্বজন এবং গুণগ্রাহীরা যারা আছে, আমি আশা করব সকলেই শান্তভাবে আইন কানুন মেনে তাকে জেল থেকে বের করে যথাসম্মানে তাকে বাসায় পৌঁছে দিবেন। এবং এই মামলায় চোদ্দ জনের সাজা হয়েছিল। এই চোদ্দ জনের সাজার মধ্যে পাঁচজনকে আজকে বেকসুর খালাস দিয়েছেন, পাঁচজনের সাজা কমিয়ে দিয়েছেন, আর চারজন মৃত্যুজনিত কারণে তাদের আপিল অ্যাবেট হয়ে গেছে, অর্থাৎ মৃত্যুজনিত কারণে নিষ্পত্তি হয়ে গেছে। এই পাঁচজনের ভিতরে এই পাঁচজন যাদের সাজা হয়েছে তার মধ্যে পরেশ বড়ুয়ার সাজা হয়েছে চোদ্দ বছর। এছাড়া বাকি যারা আছেন তাদের মধ্যে লিয়াকত, তার মধ্যে আকবর, লিয়াকত, হাফিজ এবং শাহাবুদ্দিন, এই চারজনকে প্রত্যেককে দশ বছর করে সাজা দিয়েছেন। দশ বছর করে সাজা হলেও তারা দীর্ঘদিন থেকে জেলে আছে।
ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থা ঊর্ধ্বতন কর্মকর্তা সহ চোদ্দ জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। অস্ত্র আইনে করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ হয় একই আসামিদের। বিচারিক আদালতের রায়ের পর দুই হাজার চোদ্দ সালের ছয়ই ফেব্রুয়ারি মামলার নথিপত্র হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখায় পাঠানো হয় এবং তা ডেথ রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত হয়। একই সময় সাজার বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন দণ্ডাদেশপ্রাপ্ত আসামিরা। News desk, Mahi Jewel.